আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা দু হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপার এর সলিউশন। এখানে সকল প্রকার উত্তরগুলো দেওয়া আছে, আশা করি সবগুলো সঠিক দেওয়া আছে। আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে এক নম্বরের উত্তর। এখন আমরা দু নম্বরটা দেখার চেষ্টা করি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আর অবশ্যই পেজটিকে ফলো করবেন। এটা হচ্ছে দুই নম্বর। আপনারা উত্তরগুলো দেখে নেবেন। সাত নম্বর, আট নম্বর, আর আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং সর্বশেষে এটা ছয় নম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।